হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো নতুন দিনের নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো কালকে রাত্রে আমার দাদা দিদি এসেছে আমার বাড়ি বেড়াতে। তো আজকে আমরা সারাদিন কি কি করব না করব সবটাই তুলে ধরবো। তো সমস্ত রান্নাবান্না কমপ্লিট, এমনকি দশটার দিকে টিফিনও খাওয়া হয়ে গেছে। এখন বাজে সাড়ে এগারোটা আর আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। তো সমস্ত রান্নাবান্না কমপ্লিট প্রথমেই বললাম, তো কি কি রান্নাবান্না করেছি সেটা একটু শেয়ার করে নেব। আর এখন আপাতত রান্না করছি রাতের রান্নাটা। তো বিকালের দিকে দেখি দাদা দিদির সাথে একটু বেরোতে পারি, তো এই জন্য ভাবলাম যে এখন একটু রান্নাটা করে নিই। তো আপনারা সাথে থাকুন, আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আজকে কি কি মেনু হয়েছে না হয়েছে সেটা একটু শেয়ার করি আপনাদের সাথে। সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে চিকেন কষা, এখানে আছে মাংস দিয়ে আলুর ঝোল, আর এখানে আছে লাউয়ের ডাল, আর আছে এই যে পোস্ত, আর এইদিকে হবে পনির। ঠিক আছে, এই যে দেখুন সাড়ে এগারোটা বাজছে যদিও। তো এখন আমি রাতের খাবারটা বানাচ্ছি, বিকালে একটু বেরোবো, তো ওই জন্য ভাবলাম যে রাতের খাবারটা বানিয়ে নিই। এই যে একটু মিক্স ভেজ করবো। এগুলো ভাজা হয়ে গেছে, তো এখন তুলে নেব। একটু তো ভাজার সঙ্গে সঙ্গে একটা খেয়ে নেয়। কি খাচ্ছ তুমি?
আমি তো পনির খাচ্ছি।
পনির খাচ্ছ?
হুম।
হুম। আর এগুলো কার খেলনা বাটি?
আমার।
আচ্ছা, পনির রান্নাতে এই মশলাটাই আসল। তো এখানে আছে এই যে টমেটো, পেঁয়াজ, কাজু, মগজ বীজ, তারপরে শুকনো লঙ্কা, গোলমরিচ, এগুলো সবই আছে। এখন একটু বানাবো জিরা রুটি। এই যে আটা, আর এখানে দিয়েছি তেল। তেলের মধ্যে দিয়ে দেবো জিরা। তো এরপরে দিয়ে দেবো নুন, এই যে দিয়ে দেবো জল। তো চলুন, তারপরে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। এরপরে বিকালে একটু বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম। তো কল্পতরু পার্কে গিয়েছিলাম। আমি আমার গাড়ি নিয়ে গিয়েছিলাম, আর দিদি, দাদা, আহান আর আহি একসাথে গিয়েছিল। তো ওই কল্পতরু পার্কটা আমি মানে যখন গেছিলাম আমার ভাই ভাবিদের সাথে, তখন আমার বেশ ভালো লেগেছিলো। তো দিদিদেরকে বললাম যে চল আর একবার ঘুরে আসি। তো দিদিকে নিয়ে গেলাম, আর দাদাও ছিল, আমার বাড়িতে দুই দিন ছিল। তো ওই জন্য দাদা দিদি সবাই মিলে ছিলাম, বোরিং হবো, আর বাচ্চারাও একটু পার্কে ঘুরতে চায়, তো ওই জন্য ভাবলাম ওদেরকে একটু খেলিয়ে নিয়ে আসি। আর দিদি দাদা থাকলে অতটা চাপের কিছু ব্যাপার থাকে না। তো কুটুস আর কিট্টু খুব সুন্দর একটা সময় পার করলো, বিকালটা বেশ খেলাধুলা করে ওদের কাটলো, আর আমরাও বেশ সুন্দর একটা সময় পার করলাম। আর আমার দাদা তো খুব বোরিং হচ্ছিলো এমনি, তো বর এখানে নেই, আর ও থাকলে একটু দাদার আর ওর সময়টা একটু সুন্দরভাবে কেটে যায়, কিন্তু ও দাদা তো একাই, তো ওই জন্য দাদা খুব বোর ফিল করছিল। তো ওই জন্য বললো যে চলো একটু ঘুরেই আসি আর ওদেরকে একটু পার্কে নিয়ে খেলিয়ে নিয়ে আসি। আর কুটুস কিট্টু অনেকক্ষণ ধরে বলছিল যে না আজকে পার্কে যাব, আজকে পার্কে যাব, তো সেই জন্য আরও গেলাম। যতবারই যাই, সেটা রবিবারই হোক আর সোমবারই হোক, কল্পতরু পার্ক এত ভিড় হয়, তো প্রত্যেকবারে ভাবি যে না রবিবারে আসবো না, অন্য একটা দিন আসবো, তাহলে হয়তো পার্কটা একটু ফাঁকা থাকবে, কিন্তু প্রচণ্ডভাবে ভিড় থাকে, কারণ খুব সুন্দর জায়গা আর খুব সুন্দর পার্কটা। যদিও আমি কোনোদিন এর আগে আসিনি, মানে এর আগে এসেছিলাম ওই ভাই ভাবির সাথেই একবার এসেছিলাম, সেটাই আমার ফার্স্ট। তো তারপরে আমার দেখে তো বেশ ভালো লেগেছিলো। তো এখন মাঝে মধ্যে এই যে দিদি বলে যে চল যাই বা কিছু, আর এমনিতে দাদা থাকলে তো কোনো ব্যাপার নয়। আর দিদি না এত ভীতু, ও মোটেও আমার গাড়িতে একদম চাপতে চায় না, খুব ভীতু, কোথাও গেলেও বলে মানে সেই কিছুতেই না তোর গাড়িতে চাপবো না, তোর গাড়িতে চাপবো না। যদিও আমি ড্রাইভার হিসেবে অতটা খারাপ নয়, তা সত্ত্বেও ও হলো ভীতুর ডিম, ও একদমই চাপতে চায় না। তো আমার বর সবসময় দিদিকে রাগায় যে তোমার দ্বারা কিচ্ছু হবে না, না তুমি গাড়ি চালাতে পারবে, না তুমি গাড়িতে চাপতে পারবে। আর দাদা তো সবসময় রাগায়। তো দিদির আর আমার বরের সম্পর্কটা ওই রকমই, একদম টম অ্যান্ড জেরির মতো সম্পর্ক, দুজনা সবসময় দুজনের পেছনে লেগেই থাকে। আর একটা কথা বলি, হ্যাঁ দাদার কথা বলি। দাদা এমনিতে খুব শান্ত স্বভাবী একটা মানুষ, খুব কম কথা বলে, কিন্তু প্রয়োজন মানে যেটুকু প্রয়োজন সেটুকুই বলে। আর দাদার আর আমার সম্পর্কটা হলো কীরকম সেটা একটু আপনাদেরকে বলি। দাদা যে আমার দিদির বর, তার মানে দাদার আমি শালি, সেরকম কিন্তু নয়। আমি কিন্তু আমার দাদাকে দাদা হিসাবেই দেখি। আমার দিদির যখন বিয়ে ঠিক হয় তখন কিন্তু আমার মা বলেছিল যে কখনোই ভাববি না দিদির বর, সবসময় ভাববি নিজের একটা বড় ভাই বা বড় দাদা। তো সেই হিসাবেই আমি আমার দাদাকে দাদা হিসাবেই দেখি। ইয়ার্কি মজা ঠাট্টা সবই হয় আমাদের, কিন্তু একটা মাথার মধ্যে থাকে যে না ওটা আমার বড় দাদা, তো সেই হিসাবেই আমাদের ইয়ার্কিটা সেই লেভেলেরই হয়। আর আমার দিদি আর আমার বরের কথা যদি বলি, তো ওরা হলো মানে দুই বন্ধুর মতো, মানে যেরকম দুটো বন্ধু থাকে সেরকম আর কি। যাই হোক, আপনারা দোয়া করবেন যেন প্রত্যেকটা সুন্দর সম্পর্ক আরও সুন্দরভাবে ফুটে উঠুক। আমি মন থেকে চাই সবার সাথে সবার একটা সুন্দর সম্পর্ক তৈরি হোক, কারোর সাথে কারোর যেন খারাপ সম্পর্ক না হয়। দু হাজার তেইশ অনেক কিছু দিয়েছে, অনেক কিছু নিয়েছে, তবে নিয়েছে সেটুকু আমি মনে রাখতে চাই না, কিন্তু যেটুকু পেয়েছি সেটুকু অনেক পেয়েছি আলহামদুলিল্লাহ।
তবে যেটুকু
কারণ আমি মানুষটা এরকম খারাপ কিছু নিয়ে আমি কখনোই বেঁচে থাকতে চাই না। নতুন বছরে বেশি কিছু চাই না, একটা সহজ জীবন চাই, প্রাণ ভরে হাসতে চাই, প্রাণ ভরে বাঁচতে চাই, আর একটু মানসিক শান্তি। এই তো একটা আটপৌরে জীবন, এর বেশি কিছু চাই না আলহামদুলিল্লাহ, এটুকু হলেই যথেষ্ট। আর প্রত্যেকটা মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক। আর যারা আমার ওপর এখনও অবধি রেগে আছেন তাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি, আর রেগে থাকবেন না। নতুন বছর নতুনভাবে শুরু করুন, সবার সাথে সুন্দর সম্পর্ক নিয়ে বছরটাকে শুরু করুন। তো নতুন বছরে খুব সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে আমার চ্যানেলে। তো আমরা অনেক জায়গায় যাওয়ার প্ল্যান করেছি, জানি না প্ল্যানগুলো কত দূর কি সাকসেসফুল হবে। এখনও অবধি সব প্ল্যানই ঠিকঠাক আছে বা সব ডেটও ঠিকঠাক আছে। আপনারা দোয়া করবেন সমস্ত প্ল্যান যেন সাকসেসফুল হয়। আমার ফজি সাহেবও খুব তাড়াতাড়ি চলে আসছে, তো ফজি সাহেবকে নিয়েই সমস্ত প্ল্যান করা হয়েছে ফোনের মাধ্যমে। ওর তো ওর ডেট দেখেই সব কিছু ডেট করা হয়েছে। যাই হোক, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, সমস্তটাই শেয়ার করি, এটাও শেয়ার করব। আপনারা ব্লগে দেখতেও পাবেন সমস্ত ভিডিও।
তো আজকের ভিডিওটি আর বেশি বড় করলাম না। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। দেখা হবে আবার নেক্সট ব্লগে। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে না লাগছে একটা কমেন্ট করে জানাবেন প্লিজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সবাইকে ভালো রাখবেন।
बापे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।